আব্দুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি পিতা। আর রাহীকুল মাখতুম সিরিজ পর্ব ২০। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আমরা আর রাহীকুল মাখতুম সিরিজের আবেগময় একটি অধ্যায় নিয়ে হাজির হয়েছি। আব্দুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি পিতা। তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সম্মানিত পিতা। তার মাতার নাম ছিল ফাতিমা। তিনি ছিলেন আমর বিন আয়েজ বিন ইমরান মাখজুম বিন ইয়াকজা বিন মুর্রার কন্যা। আব্দুল মুত্তালিবের সন্তানগণের মধ্যে আব্দুল্লাহ ছিলেন সবচাইতে সুন্দর এবং সর্বোত্তম চরিত্রের অধিকারী। তিনি ছিলেন পিতার অত্যন্ত প্রিয় পাত্র। তার লকব বা উপাধি ছিল জাবিহ। যে কারণে তাকে জাবিহ বলা হতো তা হচ্ছে, আব্দুল মুত্তালিবের প্রার্থিত পুত্র সংখ্যা যখন ১০ জন হল এবং তারা সকলেই আত্মরক্ষা করার যোগ্যতা অর্জন করলেন, তখন আব্দুল মুত্তালিব তাদের নিজ মানত সম্পর্কে অবহিত করেন, তাদের পক্ষ থেকে একজনকে আল্লাহর নামে উৎসর্গ করার ব্যাপারে। তারা সকলেই এ প্রস্তাবে স্বীকৃতি জ্ঞাপন করেন। কথিত আছে, আব্দুল মুত্তালিব ছেলেদের মধ্যে কাকে কুরবানি করা যায় এ ব্যাপারে লটারি করলেন। লটারিতে আব্দুল্লাহর নাম উঠল, অথচ তিনি ছিলেন তার সবচেয়ে প্রিয় পাত্র। এমতাবস্থায় আব্দুল মুত্তালিব বললেন, হে আল্লাহ, সেই নাকি ১০০ উট। অতঃপর আবার আব্দুল্লাহ এবং ১০০ উটের মধ্যে লটারি করলে ১০০ উটের নাম উঠে। আবার এও কথিত আছে যে আব্দুল মুত্তালিব ভাগ্য নির্ণায়ক তীরের ওপর তাদের সকলের নাম লিখেন এবং হুবাল মূর্তির সেবায়ক বা তদারকিকারীদের পন্থায় চক্রাকারে ঘোরানো ফেরানোর পর নির্বাচন গুটিকা বা লটারির গুটি বের করেন। লটারিতে আব্দুল্লাহর নাম উঠে যায়। আব্দুল মুত্তালিব আব্দুল্লাহর হাত ধরে তাকে কাবাহ গৃহের নিকট নিয়ে যান। তার হাতে ছিল জবেহ কাজে ব্যবহার উপযোগী একটি ধারালো অস্ত্র। কিন্তু কুরাইশগণের মধ্যে বনু মাখজুম অর্থাৎ আবদুল্লাহর নানা গোষ্ঠীর লোকজন এবং আবদুল্লাহর ভাই আবু তালিব এ ব্যাপারে তাকে বাধা প্রদান করেন। তার মানত পূরণে বাধাপ্রাপ্ত আব্দুল মুত্তালিব বললেন, তাহলে মানতের ব্যাপারে তার করণীয় কি কাজ হতে পারে? এত বিষয়ে বিশেষ জ্ঞানের অধিকারিণী বা তত্ত্ব বিশারদীর নিকট থেকে এ ব্যাপারে পরামর্শ গ্রহণের জন্য তারা তাকে উপদেশ দান করেন। আব্দুল মুত্তালিব জনৈক তত্ত্ববিশারদের নিকট গিয়ে এ ব্যাপারে তার পরামর্শ চাইলে সঠিক নির্ধারণ করার জন্য আব্দুল্লাহ এবং ১০টি উটের মধ্যে লটারি বা নির্বাচন গুটিকা ব্যবহার করার পরামর্শ দেন। নির্বাচন গুটিকায় যদি আব্দুল্লাহর নাম উঠে যায়, তাহলে ১০টি উটের সঙ্গে আরও ১০টি উট যোগ করে নির্বাচন গুটিকা ব্যবহার করতে হবে। যে পর্যন্ত না আব্দুল্লাহর নামের স্থানে উট কথাটি প্রকাশিত হয়, সে পর্যন্ত একই ধারায় নির্বাচন গুটিকা ব্যবহার করে যেতে হবে, যতক্ষণ না আল্লাহ সন্তুষ্ট হন। তারপর উটের যে সংখ্যা নির্ধারক নির্বাচন গুটিকা ব্যবহার করা হবে, সেই সংখ্যক উট আল্লাহর নামে উৎসর্গ করতে হবে। সেখান থেকে প্রত্যাবর্তনের পর আব্দুল মুত্তালিব আব্দুল্লাহ এবং ১০টি উটের মধ্যে নির্বাচন গুটিকা ব্যবহার করেন, কিন্তু এতেও আব্দুল্লাহর নামই প্রকাশিত হয়।
তত্ত্ববিশারদের নির্দেশ মোতাবেক দ্বিতীয় দফায় উটের সংখ্যা আরও বেশি বৃদ্ধি করে তিনি নির্বাচন গুটিকা ব্যবহার করেন, কিন্তু এতেও আবদুল্লাহর নামই প্রকাশিত হয়। কাজেই পরবর্তী প্রত্যেক দফায় ১০টি উটের সংখ্যা বৃদ্ধি করে তিনি নির্বাচন গুটিকা ব্যবহার করে যেতে থাকেন। এ ধারায় চলতে চলতে যখন ১০০ উট এবং আবদুল্লাহর নাম নির্বাচন গুটিকায় ব্যবহার করা হয়, তখন উট কথাটি প্রকাশিত হয়। এ প্রেক্ষিতে আব্দুল মুত্তালিব আবদুল্লাহর পরিবর্তে ১০০ উট আল্লাহর নামে উৎসর্গ করেন। উৎসর্গীকৃত পশুর মাংস কোনো মানুষ কিংবা জীবজন্তুর খাওয়ার ব্যাপারে কোনো বাধা নিষেধ ছিল না। উল্লেখিত ঘটনার পূর্বে আরবদের এবং কুরাইশগণের মধ্যে শোণিতপাতের খেসারত বা মূল্য ছিল ১০টি উট, কিন্তু এ ঘটনার পর এর বর্ধিত সংখ্যা নির্ধারিত হয় ১০০ উট। ইসলামও এ সংখ্যাকে স্থায়ীভাবে প্রতিষ্ঠিত করেছে। প্রিয় নবী হতে বর্ণিত হয়েছে যে তিনি বলেছেন যে আমি দু জবিহের সন্তান, একজন ইসমাইল আলাইহিসসালাম এবং অন্যজন হচ্ছেন আমার পিতা আব্দুল্লাহ। আব্দুল মুত্তালিব স্বীয় সন্তান আব্দুল্লাহর বিবাহের জন্য আমিনাকে মনোনীত করেন। তিনি ছিলেন ওয়াহাব বিন আব্দে মানাফ বিন জুহরা বিন কিলাবের কন্যা। বংশ পরম্পরা এবং মর্যাদার দিক থেকে তাকে কুরাইশ গোত্রের মধ্যে উন্নত মানের মহিলা ধরা হতো। তার পিতা ছিলেন বিখ্যাত বনু জুহরা গোত্রের দলপতি। বিবাহের পর আমিনা মক্কায় স্বামীগৃহে আগমন করেন এবং স্বামীর সঙ্গে বসবাস করতে থাকেন। কিন্তু অল্পদিনের পরই আব্দুল মুত্তালিব ব্যবসার উপলক্ষে খেজুর আনয়নের উদ্দেশ্যে আবদুল্লাহকে মদিনায় প্রেরণ করেন। তিনি সেখানেই মৃত্যুবরণ করেন। কোনো কোনো চরিত্রবিদ বলেন যে ব্যবসার উদ্দেশ্যে আব্দুল্লাহ শামদেশে গমন করেছিলেন। এক কুরাইশ কাফেলার সঙ্গে মক্কা প্রত্যাবর্তনের পথে তিনি অসুস্থ হয়ে পড়েন ও মদিনায় অবতরণ করেন। সেই অসুস্থতার মধ্যেই তার সেখানে মৃত্যু হয়। নাবেগা জাদির বাড়িতে তার কাফন দাফনের ব্যবস্থা করা হয়। সেই সময় তার বয়স ছিল ২৫ বছর। অধিক সংখ্যক ঐতিহাসিকদের অভিমত হচ্ছে তিনি পিতার মৃত্যুর সময় জন্মগ্রহণ করেননি। আর অল্প সংখ্যক ঐতিহাসিকদের অভিমত হচ্ছে পিতার মৃত্যুর ২ মাস পূর্বেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন। যখন তার মৃত্যু সংবাদ মক্কায় পৌঁছাল, তখন আমিনা অত্যন্ত মর্মস্পর্শী ভাষায় একটি শোকগাথা আবৃত্তি করেছিলেন। শোকগাথাটি হচ্ছে, অর্থ হচ্ছে, বাতাহের জমিন হাসিমের পুত্রকে হারিয়েছে, সে চিৎকার ও গোলমালের মাঝে সমাধিতে সুখস্বপ্নবৎ পরিতৃপ্ত হয়ে গেল। মৃত্যু মানুষের মধ্যে ইবনে হাসিমের মতো ব্যক্তিকে ছাড়ে নাই। কতই না দুঃখজনক ছিল যখন সে সন্ধ্যায় তাকে মৃতের খাটে উঠিয়ে নিয়ে যাচ্ছিল। যদিও মৃত্যু এবং মৃত্যুর ঘটনাবলী তার অস্তিত্বকে শেষ করেছে, তবুও তার উন্নততর চারিত্রিক বৈশিষ্ট্যসমূহকে মুছে ফেলতে পারবে না। তিনি ছিলেন বড়ই দয়ালু এবং কোমল অন্তঃকরণের অধিকারী। মৃত্যুকালে তিনি যেসব সহায় সম্পদ রেখে গিয়েছিলেন তার মধ্যে যথাক্রমে ছিল ৫টি উট, এক পাল ছাগল এবং একটি হাবশী দাসী, যার নাম ছিল বারকাত এবং উপনাম উম্মে আয়মান। এই উম্মে আয়মানই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুগ্ধ খাইয়েছিলেন।
প্রিয় দর্শক, আজ আমরা জানলাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আব্দুল্লাহ ছিলেন উচ্চ চরিত্রের, বিশুদ্ধ এবং সম্মানিত এক যুবক এবং নবীজির জন্মের আগেই তার ইন্তেকাল নবুয়তের একটি গোপন প্রস্তুতি। পরবর্তী পর্বে আমরা আলোচনা করব নবীজির সৌভাগ্যময় জন্ম, বিশ্ব আলোকিত হওয়ার মুহূর্ত, পর্ব ২১। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন দাওয়াহ মঞ্চ চ্যানেলটি।